যানজটের আরেক নাম নারায়ণগঞ্জ শহর। বর্তমানে সকাল থেকে দীর্ঘ রাত অবধি নারায়ণগঞ্জের বিভিন্ন সড়কে লেগে থাকে যানজট। নারায়ণগঞ্জ চাষাড়ার মোড়ে আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশে রয়েছে অন্তত আটটি অবৈধ স্ট্যান্ড। এই স্ট্যান্ডের উচ্ছেদ স্ট্যান্ডের উচ্ছেদ অভিযান হলেও কিছুদিন পর পর আবার এই স্ট্যান্ডগুলো বহাল তবিয়তে চলছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু বর্তমানে নারায়ণগঞ্জ চাষাড়ার চিত্র দেখাতে চাই, দেখতে পারবেন এখনো যানজট লেগেই আছে। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই নারায়ণগঞ্জ চাষাড়ার যে বর্তমান চিত্রটি, আপনারা দেখতে পারবেন যে এখন চাষাড়ার যে মূর্তি রয়েছে, আমি বর্তমানে নারায়ণগঞ্জ চাষাড়ার যে প্রাণকেন্দ্র শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে এবং যে বিজয় স্তম্ভটি রয়েছে তার ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থান করছি। আপনারা দেখতে পারবেন যে শহরের যে মোড়টি রয়েছে, ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড দিয়ে যে প্রবেশ করার যে রাস্তাটি রয়েছে, নারায়ণগঞ্জ শহরের মেইন সড়কে প্রবেশ করার, সেই মুখটি কিন্তু যানজটে আটকে রয়েছে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই নারায়ণগঞ্জের যে যানজট পরিস্থিতি, এই যানজট পরিস্থিতি নিয়ে আমাদের জেলা প্রশাসক বারংবার বৈঠক করার পরেও তার কোনো স্থায়ী সমাধান তারা এখনো পর্যন্ত দিতে পারেনি। আর এই যানজটের মূল কারণটি নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ শহরের যে ট্রাফিক বিভাগ রয়েছে তারা এখনো পর্যন্ত বের করতে পারেনি। যানজটের নাগাল নগরবাসীর ভোগান্তি চরম মাত্রায় বেড়ে গিয়েছে। স্কুলগামী শিক্ষার্থী, অফিসগামী সাধারণ জনগণ তারা তাদের গন্তব্যে সঠিক সময় পৌঁছাতে না পেরে তারা হতাশা প্রকাশ করছেন। দর্শক, যানজটের আমরা আরো খবরাখবর শুনবো। আমরা শুনবো সাধারণ জনগণ এবং সাধারণ চালকদের বক্তব্য। আমরা যদি আপনাদের সাধারণ চালক এবং সাধারণ জনগণের বক্তব্য দেখাতে চাই, আসেন। দর্শক, আমরা আপনাদেরকে একটু এখন সাধারণ যারা চালক রয়েছে, গাড়ি চালক রয়েছে, তাদের সাথে যদি একটু কথা কথা বলাতে চাই যে বর্তমানে যে যানজট পরিস্থিতি কি অবস্থা দেখে। ভাই, আপনি তো এই শহরের রিক্সা চালান, মিশুক চালান, আচ্ছা শহরে চালাচ্ছেন।
বর্তমানে শহর চলা
এই শহরে যে যানজটের পরিস্থিতি, যানজট পরিস্থিতি নিয়ে একটু বলবেন তো কি অবস্থা?
কি বলবো, যানজট বেশি, এই তো আর কি বলবো, আর যানজট বেশি, আগের চেয়ে বেশি যান, এটা আর কি।
যানজটে আপনাদের এই যে গাড়ি চালাতে কষ্ট হচ্ছে না?
অবশ্যই বেশি কষ্ট হবে,
আপনারা কি চান আসলে?
যানজট কম থাকে, চলাচল ভালো হয়, সবার জন্য ভালো, এটাই তো ভালো, আর কি চাই।
দর্শক, শুনছিলাম একজন মিশুক চালকের কথা। আমরা যদি সাধারণ একজন জনগণের কথা শুনতে শুনতে চাই বা আপনাদেরকে শোনাতে চাই, আসলে আপনাদেরকে দেখাতে চাই আসলে ভাই একটু কথা বলি। এই এই যে শহরে যানজট পরিস্থিতি, যানজট পরিস্থিতি নিয়ে আসলে আপনাদের সাধারণ মানুষের মন্তব্যটা কি? আসলে শহরে কেমন হওয়া উচিত যানজট পরিস্থিতি?
শহর তো একদম নির্বিচ্ছিন্ন থাকবে, রাস্তাঘাট পুরো ক্লিন থাকবে, এটি তো আমাদের এক্সপেকটেশন।
আচ্ছা, জেলা প্রশাসক এসপি মহোদয়ের কাছে আপনাদের কি আসলে তাদের তাদের উদ্দেশ্যে বলা কি শহরের যানজট পরিস্থিতি নিয়ে?
যানজট পরিস্থিতি তাদের কাছে অবশ্য তারা যাতে লুক আফটারটা ঠিক মতো করে, জাস্ট এটাই।
ধন্যবাদ আপনাকে। শুনছিলাম একজন সাধারণ সাধারণ যে মানুষ, জনগণ, তার বক্তব্য। আমরা আপনাদের যদি আরেক আরেকজন চালকের কথা, বর্তমানে যিনি যানজটে আটকে রয়েছেন চাষাড়ার এই সম্মুখে, তার সাথে যদি একটু কথা বলি, তার সাথে যদি কথা জানতে চাই। হ্যাঁ ভাই, এই শহরে যে যানজটের অবস্থা, যানজটের অবস্থা নিয়ে আসলে কি বলার আছে, কেমন ভোগান্তি পথ হচ্ছে আপনাদের একটু বলবেন প্লিজ।
সারাদিনই ভোগান্তি, যখন যাই দুই নম্বর চাষাড়া সারাদিনই জ্যাম থাকে। এটা এই জায়গার পাঁচ মিনিটের রাস্তা পনেরো মিনিট বিশ মিনিট।
আচ্ছা, আমরা একজন আমরা একজন যাত্রীর সাথে কথা বলতে চাই যানজট নিয়ে, আসলে শহরে যানজট পরিস্থিতি নিয়ে আসলে আপনার মন্তব্য কি একটু বলবেন?
আমার মন্তব্য হলো স্যার, এই যে অটোগুলো আছে না, এই অটোগুলো যানজটের সব পুরো মূল হোতা। এই অটোগুলো যদি বন্ধ হয়ে যায় অথবা অটো অটো লাইনে যদি চলে যার যার এলাকা ভিত্তিক, তাহলে মনে হয় যানজট আমরা নিশ্চয় পাবো ইনশাল্লাহ। এই জন্য
নগরের নগরের অভিভাবক হিসেবে জেলা প্রশাসকের উদ্দেশ্যে আপনাদের যানজট নিয়ে কি বলার আছে আসলে?
আমার অবশ্যই বলা আছে যেন যানজট যার যার এলাকায় অটো যার যার এলাকায় যেন ভাগ করে দেওয়া হয়, তাহলে যেন জনগণের এই দুর্ভিক্ষ এবং এই যানজটের মুক্ত পাইবে ইনশাল্লাহ।
শুনছিলাম একজন পথ পথচারীর কথা, শুনছিলাম একজন পথচারীর কথা যে তারা তারা জেলা প্রশাসকের উদ্দেশ্যে বলতে চায় যে আসলে তারা যদি জেলা প্রশাসক এবং এসপি মহোদয় যদি তারা যানজট নিরসনে দ্রুত নিরসনে কাজ করে, হয়তোবা কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে। তা দর্শক, নারায়ণগঞ্জ চাষাড়া থেকে যানজট পরিস্থিতি নিয়ে এতক্ষণ আপনাদের সাথে সংযুক্ত ছিলাম দৈনিক সোজা সাপটা ফেসবুক পেজ থেকে আমি সাব্বির হোসেন। আবারও কোনো খবরাখবর নিয়ে হাজির হব, সে পর্যন্তই সোজা সাপটার ফেসবুক পেজের সাথে।